তিনটা বলের মধ্যে একটা হলুদ। জাস্ট দুই দিন আগে এসএসসির রেজাল্ট দিছে অ্যান্ড পুরা বাংলাদেশের রেজাল্ট কিন্তু ড্রপ করছে। প্রতি তিনজনের মধ্যে একজন শিক্ষার্থী ফেল করছে। আবার বলতেছি ফেল, এ প্লাস মিস না, ফেল। অ্যান্ড এ প্লাসও কিন্তু, বা জিপিএ ফাইভ যেটাকে বলো, পুরা বাংলাদেশে জিপিএ ফাইভের পার্সেন্টেজটাও কিন্তু অনেক কমে গেছে। কেন? কারণ এবার শিক্ষা বোর্ড থেকেই বলা হয়েছে কোনো গ্রেস মার্ক দেওয়া হয়নি অ্যান্ড স্ট্রিক্টলি মার্কিং করা হয়েছে। হ্যাঁ, নাম্বারটা বাড়ায় দেখানোর জন্য কোনো গ্রেস মার্ক বা ওভার মার্কিং কিন্তু করা হয় নাই। তো সিমিলার কাজটা কিন্তু এইচএসসিতেও হবে, তোমরা টের পাচ্ছ তাই না? এইচএসসি পঁচিশটা এখন পরীক্ষা দিচ্ছে, ওদের আসলে খুব বেশি একটা কামব্যাক করার সুযোগ নাই। কিন্তু তোমরা যারা এইচএসসি ছাব্বিশ, তোমাদের পরীক্ষাও কিন্তু অনেক স্ট্রিক্টলি হবে, কোয়েশ্চেন একটু ডিফিকাল্টও হইতে পারে বা যেমনই হোক, হ্যাঁ খাতা দেখা তো স্ট্রিক্টলি হবেই। সো কোয়েশ্চেন যেমনই হোক কিংবা খাতা যেমনিই দেখুক, তোমার প্রিপারেশন কিন্তু এমন হওয়া লাগবে যাতে করে এগুলো ম্যাটারই না করে। কারণ দেখো সায়েন্সের সাবজেক্টগুলো, higher math, physics, chemistry, biology, এগুলা তুমি যদি টিচারকে সুযোগ না দাও নাম্বার না কাটার, নাম্বার কাটার কিন্তু সুযোগ নাই। হ্যাঁ, কারণ একটা অঙ্ক অঙ্ক ঠিকঠাক করলে তোমাকে মার্কস কাটবে কোথায়? সো এইচএসসি ছাব্বিশ অলরেডি কিন্তু ফার্স্ট ইয়ার শেষ, এখন সেকেন্ড ইয়ারের শুরু থেকেই ভালো করে প্রিপারেশন নেওয়া লাগবে। একদম পরীক্ষার আগে এসে তখন হুঁশ থাকলে কিন্তু হবে না, বুঝতে পারছো? তো উচ্চতর গণিত, আমি যেহেতু উচ্চতর গণিত আর আইসিটি এই দুইটা সাবজেক্ট পড়াই, তো তোমাদের প্রিপারেশন যেরকমই আছে এখন থেকে কি করা লাগবে, আবার নতুন একটা এনার্জি নিয়ে শুরু করে দেওয়া লাগবে, ঠিক আছে? সো ধরো আগের যেই চ্যাপ্টারগুলো, ফার্স্ট ইয়ারে যেই চ্যাপ্টারগুলো পড়া হয়েছে, এগুলা কিন্তু তুমি ইউটিউব থেকে ওয়ান শট ক্লাস দেখে শেষ করে ফেলতে পারো। আমার ইউটিউব চ্যানেলে যদি চলে যাও, সেখানে দেখবা প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস আছে। এরকম না যে সেখানে জাস্ট কয়েকটা সিকিউ বা ইম্পর্টেন্ট এমসিকিউ এগুলো আমি দেখাই দিছি, আমি কিন্তু ওখানে প্রত্যেকটা চ্যাপ্টারের একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টপিক কভার করছি। একটু ফাস্ট কভার করছি রিভিশনের মতো করে, বাট একদম থরলি প্রত্যেকটা চ্যাপ্টার জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত পড়ানো হয়েছে। সো ইউটিউব থেকে তুমি আইসিটির পাঁচটা চ্যাপ্টার, একটা বাকি আছে, আর ম্যাথসের শর্ট সিলেবাসের বারোটা চ্যাপ্টার করে ফেলতে পারবা। বাকিগুলোও কি তেরোটা চ্যাপ্টার আসলে, বাকিগুলোও আমি খুব শিগগিরই দিয়ে ফেলবো। হ্যাঁ, এগুলা তুমি হচ্ছে ফার্স্ট ইয়ারের চ্যাপ্টারগুলা শেষ করে একটা কামব্যাক দাও। দেন আরও ডিটেলসে পড়ার জন্য তুমি চাইলে আমাদের যে একাডেমিক সাইকেলগুলা সেখানেও এনরোল হয়ে যেতে পারো। ওখানে কিন্তু আমরা একদম বেসিক থেকে শুরু অ্যাডমিশন পর্যন্ত পুরাটা তোমাদের কভার করে দেবো। ডাজন্ট ম্যাটার কোয়েশ্চেন কত কঠিন হয়েছে কিংবা খাতা কত স্ট্রিক্টলি মার্ক করা হয়েছে, তুমি যদি আমাদের ক্লাসগুলো ফলো করো, যত কঠিনই হোক, খাতা যেমনিই দেখো, তুমি অ্যান্সার করে আসতে পারবা। অ্যান্ড শুধু এ প্লাস না, নাইনটি নাইনটি ফাইভ প্লাস একটা মার্কস তুমি ক্যারি করতে পারবা, ঠিক আছে? সো তোমাদেরকে এখন থেকে একটু সিরিয়াস হওয়া লাগবে পড়াশোনা নিয়ে, কারণ বুঝতেই পারতেছো, হ্যাঁ যদি স্ট্রিক্টলি মার্কিং করে ধরো আটাত্তর পাইছো, উনআশি পাইছো, আশি বানাই নাই, প্লাস দেয় নাই, তখন কিন্তু তোমাকে এমনভাবেই কি করতে হবে, পড়াশোনা করতে হবে যাতে ওগুলো ম্যাটার না করে, যত কঠিনই করুক প্যারা নেই, ঠিক আছে?